হাই ফ্রেন্ডস, চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আমরা 3টার সময় উঠেছি, এখন রেডি ফেডি হয়ে 4টা বেজে গেছে। তো একটু সকাল সকাল লাল চা খেয়ে নিয়েছি। এখন আমরা ছট পূজা যাচ্ছি, বাকিটা ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গাইস, আমরা ঘাটে চলে এসেছি আর আমরা দুজনেই আজকে ইয়েলো ইয়েলো করেছি। তো আমাদের কেমন লাগছে? আর
এই যে উনি।
হ্যাঁ, তো প্রত্যেকবারই লাগায়।
উঠছে তো এটা।
গাইস, আমরা বোম নিয়ে এসেছি, এখন বোম ফাটাবে। হলো আছে। বাবারে, ভয় লাগে। গাইস, বোম ফাটাচ্ছি। ভয় লাগে। হাতে উঠে আবার। সামনে পালাইছে পাগল।
পুরোই নেই, জোরে আওয়াজই হয় না। জোরে আওয়াজই হয় না। লোকজন আসছে। তুমি ফাটাবা, ফাটায় ছেড়ে দেবা, কিছু হবে না।
ভয় লাগে।
আরে কিছু হবে না। এটা বের করে না, এটা বের করে নাও। দেখো লোকজন আসছে, তাড়াতাড়ি আয়। লোক দেরি আছে, দেরি আছে, যাও, যাও, চালাও, চালাও, কিছু হবে না।
আরে লোকজন আছে, করে মার দিবে তোমারে।
যাবে গা, যাবে গা। এখানেই ছেড়ে দেবে।
মা গো।
বাহ, তোমারটা তো সেই আওয়াজ হচ্ছে। পাইলটটা সেই আওয়াজ হচ্ছে, আমার বোমের আওয়াজই নাই।
আরো ফুটাবা?
তারা লোকগুলো যায়নি।
লোক আসতেছে, তাইলে লোক মাইর দিবে।
ফানুস নিয়ে আসলে ভালোই তো। ফানুস পাওয়া যাবে।
হ্যাঁ, ওই দোকানে তো।
হ্যাঁ?
ওই দোকানে তো।
এখন আর ফোটানো যাবে না, অনেক লোক আসছে। পরে ফাটাবো।
আরো একটা।
যা লোক আসছে, লোক আসছে। ওগুলো যায়নি। তুমি তো ফাটাচ্ছ সবগুলো, আমি তো ফাটাচ্ছি।
তুমি ফাটাও। বললাম, তুমি ফাটাও।
না, তুমি ফাটাও, ফাটাও।
আমি আর ফাটাবো না।
হ্যাঁ, আমি দুইটা ফাটাবো।
আমার আগে ভয় ছিল।
কতগুলো আছে? সাহিলের জন্য নিয়ে যেতে হবে বাড়িতে। কতগুলো আছে? হয়ে যাবে, হয়ে যাবে, চলো, যাও। ওটা বাচ্চা আসছে। এখানে একটা রাখো না, এখানে রাখো না।
না, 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 রাখবো না। আমি এভাবে দিয়ে ছেড়ে দেবো। আরো ওদিকে আগালে তো আরো লোক আসতেই থাকবে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। উল্টা আসছো কেন? এই সাইডে। লোকগুলো যায় না। এখানে রাইখা ফাটাও না, এখানে।
না, আমি
তাহলে এখানে রাখো, রাইখা এটা জ্বালায় দাও।
না, না, এভাবে
এইবার ভালো লাগবে।
তাহলে
না, কিছু হবে না। বাচ্চা আসছে। বাড়িতে যাও।
ভালো লাগতেছে না। কি এখানে রাখো, দেখো দেখো, কিছু হবে না, রাখো। এখানটা রাইখা এরকম খালি শুধু এটা মাইরা দিবা বাইরে। দাঁড়া দাঁড়াও, পড়ে যাবে কিন্তু, নিচে পড়ে যাবে।
তুমি কি পাগল?
এখানে রাখো। হ্যাঁ, এভাবে থাক, এভাবে খালি এটা মাইরা দিয়ে আসে পড়ো। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মারো,
ব্যাক ক্যামেরা।
ঠিক আছে, কিছু হবে না, মারো মারো, কিছু হবে না।
আরে তুমি কি পাগল?
একটুখানি জ্বালায় চলে আসো, মাথার মধ্যে জ্বালাও না, জ্বালাও জ্বালাও, জ্বলে নাই তো, জ্বলে নাই তো, আরে কিছু হবে না, জ্বলে নাই, জ্বালাও। আরে ভয় পাচ্ছ না, তাড়াতাড়ি করো।
ওই তুমি বলছো মানে তুমি আমি দুইজন একসাথে বুঝে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মরলে দুজন একসাথে মরবে, যাও।
পাগল নাকি তুমি? ছাড়ো
আচ্ছা ঠিক আছে, জ্বালাও, জ্বালাতে পারো না,
তোতা, ভাগো ভাগো।
জ্বলে নাই তো, জ্বলে নাই, জ্বলে নাই তো, তাড়াতাড়ি জ্বালাও না, জ্বলে নাই, জ্বলে নাই, জ্বালাও না।
জ্বলছে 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 জ্বলছে।
আরে আশ্চর্য, কিছু হবে না, জ্বালাও জ্বালাও, কিছু হবে না তো।
তুমি করো, হাতে পুজো দেবো ভয়।
আরে ফুটবে না, ফুটলে ফুটবে, না ফুটবে না।
কি
একটু আগেও ভয় পাচ্ছ কেন? হ্যাঁ ধইরা ঢিল মারো, তখন ভয় লাগে না, এখন ভয় লাগে।
ওইটাই ঠিক আছে, ওইটাই ঠিক আছে।
না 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 না, এটা দিলে তো আরে কিছু হবে না, জ্বালাও না।
তুমি এটা
আরে সামনে আসো, শুধু মাথাটা মধ্যে ওর টাইম নিতে হবে, মানে 10 সেকেন্ড টাইম নিবে ওটা করতে।
ওরে বাবা,
একটা যেই হয়েছে আমার শরীরে পড়ছে, শরীরে পড়ছে আমার, এবার একটা সে পড়ছে আমার কানের মধ্যে লাগছে।
কি তো তুমি ওখানে বসে আছো কেন?
তাহলে কিরকম মজা পাইলে বোম ফাটা?
সেই দারুণ মজা।
হ্যাঁ ভালোই, সকাল সকাল ভালো এনজয় হলো। এবার চলো বাড়িতে নাকি
বাড়ি যাবো, দাঁড়াও চা খাই,
চা খাবো?
চা খাই তারপর।
তো আমরা চাটা খেয়ে চলে যাবো বাড়িতে।
তুমি তুমি
কি চলো এনে একটা ডান্স করি,
সানরাইজ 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 দেখো, ওই যে ব্যাক ক্যামেরায় সানরাইজ দেখাবো।
এখান থেকে দেখা যাচ্ছে।